আমরা যতটুকু জানতে পেরেছি তিনটা জায়গায় একসাথে আগুনের ইয়েটা দেখা গেছে এটা অনেক সময় হয় কি যখন স্পার্কিং হয় যদি বিদ্যুৎ লাইনে শর্ট সার্কিট হয় এটা হতে পারে তবে আমরা এটা এখন কনফার্ম বলবো না যতক্ষণ পর্যন্ত না আমরা তদন্ত করে শেষ করছি আমার পরিচয় হলো আমিজুল ইসলাম সিনিয়র সিকিউরিটি অফিসার বাংলাদেশ নৌ বাহিনী বলা হলো যে এটা পুরো পরিকল্পিত ভাবে এটা মনে হচ্ছে বলা হচ্ছে বিভিন্ন এটা জায়গা থেকে হয়েছে

এখন যেটা ঘটলো করণীয় কি আজকে ব্যাপারটা ইলিয়াস নিশ্চিত এক্সট্রা তুমি আমি একটু এই যে সংস্কার পেশনাভাইনি সংস্কার নিয়ে যে আলাপটা উঠেছে আমি এটা নিয়ে একটু ইলিয়াস কথা বলতে চাই বিশ্বমানের তো দর্শক বরণীর সচিপালয় অগ্নিকান্ডের ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেটটি আপনাদের মাঝে উপস্থিত হয়েছে প্রিয় দর্শক ভিডিওর শুরুতে শিরোরামকে দেখেছেন বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে যেখানে থাকবে চাঞ্চল্যকর কিছু তথ্য ইতিমধ্যে প্রকাশ পেয়েছে এই সচিবালয়ে কারা আগুন দিয়েছে যেখানে উপদেষ্টারাই জড়িত তাহলে উপদেষ্টারা যেখানে জড়িত তাহলে তারা কি চায় যেখানে তারা এই দেশকে এগিয়ে নেওয়ার নিয়ে যাওয়ার জন্য তারা এত যুদ্ধ করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে যেখানে শেখ হাসিনার পতন হয়েছে এখন তারা কেন হঠাৎ করে এমন একটি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গা যেখানে সচিবালয় সেখানে তারা আগুন লাগিয়ে দিবে এই ভিডিওটি দেখলে সব কিছু এমনকি সব প্রশ্নের উত্তর আপনি মুহূর্তের ভিতরে পেয়ে যাবে তাই প্রিয় দর্শক আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দৌর্য সহকারে দেখবেন প্রিয় দর্শক ছোট আরেকটি রিকোয়েস্ট করি আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন প্রিয় দর্শক কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। অনেক বিষয় নিয়ে আলোচনা করছিলাম সবচেয়ে বড় আজকে আমাদের আলোচনার মূল জায়গাটা হচ্ছে যে সেনাবাহিনীর সংস্কারটা খুবই জরুরি শুধু সেনাবাহিনী না এই যে সচিবালয়ে আজকে যে ঘটনা ঘটলো এটা সব বিভিন্ন জায়গায় কোথাও কোনো ধরনের পরিবর্তন করা হয়নি এই যে অপরিবর্তিত রেখে আওয়ামী লীগের লোকজনকে রেখে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার করার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে এটা কতদূর সম্ভব হবে এখন যে হজবর অবস্থা এতদিন ধরে তো আমাদের অনেকেই বলেছেন যে আপনি এত কথা বলেন কেন ইলিয়াস হুসাইন এত কথা বলে কেন কনক সরার এত কথা বলে কেন এই সরকার তো আমাদের সরকার তো আমি আমি শুরু থেকেই বলেছি যে এটা আমাদের সরকার না এখন যেটা ঘটলো করণীয় কি আজকের এপিসোডটা ইলিয়াস নিশ্চয়ই দেখছো তুমি আমি একটু এই যে সংস্কার সেনাবাহিনীর সংস্কার নিয়ে যে আলাপটা উঠেছে আমি এটা একটু ইলিয়াস কথা বলতে চাই বিশেষত জেনারেল আজহার নাসির যেহেতু আছেন ওনার ইয়েতে আমি জানি না উনি দেখেছেন কিনা আমার সেই এপিসোড যেখানে আমি আর্মিতে আসলে কোথায় কোথায় ঝামেলা হয়েছিল শুরু থেকে গঠন করার সময় থেকে সেই জায়গাগুলো আমি আইডেন্টিফাই করেছিলাম সেটা সংস্কারের প্রশ্নে আসলে আমাদের ওই জায়গাগুলো ধরে ধরে আমাদের এগোতে হবে যে কোথায় কোথায় আমরা ঠিক কাজ করিনি ঠিক সিদ্ধান্ত নিইনি ওইখানে আর একটা জিনিস হাসান নাসির আমি যেটা বাদ দিয়েছি আমি যেটা বলিনি সেন্সিটিভিটির কারণে সেটা আমি আজকে বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের প্রথম সেনাপ্রধান প্রধান কে হবেন সেটাও আসলে আমাদের রাইট ডিসিশন হয়নি আমার আমি আমি আমার মুক্তিযুদ্ধের স্বাধীনতা উত্তর বাংলাদেশ বইটা লেখার সময় আমি এটা কিঞ্চিত উল্লেখ করেছিলাম যে সেই সময়ে একজন লেফটেন্যান্ট জেনারেলকে সেনা প্রধান বানানোর প্রস্তাব বিবেচিত হচ্ছিল এবং জেনারেল ওসমানিরও তিনি পছন্দের লোক ছিলেন এবং তিনি নবাব পরিবারের সন্তান ছিলেন এবং খুবই রেসপেক্টেবল ফ্যামিলির সন্তান ছিলেন আহ এমনকি এটা নাকি শেখ মুজিব নিজেও এগ্রি করেছিলেন কিন্তু আমাদের হ্যাঁ হ্যাঁ আসEntityType তো জেনারেল সফিউল্লাহ নাকি এটা তোফায়েল আহমেদকে ধরে এবং তৎকালীন কিছু সেক্টর কমান্ডারকে ধরে এটাকে এই ডিসিশনটার नावा থেকে বিরত রাখছিলেন সরকারকে এবং দেখেন আমি এখানে মেজর রাইজ আছেন ওখানে একটা আশা করে কিছু ব্যক্তিগত হবেন নেবেন না মনে করবেন না কিছু সেটা হচ্ছে যে সেনা প্রধান মানে আমরা যদি একটা কর্পোরেটের কথাও ধরি যে দ্য পজিশন অফ সিইও এইখানে এমন এমন কিছু ফাংশন আছে এমন এমন কিছু ইস্যুস আছে যে ইস্যুজ গুলো একই কোয়ালিফিকেশনের লোক ধরেন একজন এমবিএ করা একজন হাইলি কোয়ালিফাইড ইয়াং এক্সিকিউটিভ তার কাজ জানা সম্ভব না কখন সে কখনোই ওই কমপ্লেক্সিটির মধ্যে পড়েনি এবং ওই ফাংশনগুলো সে এক্সপোজ না তো বয়সের একটা ব্যাপার আছে এবং এটা এটাকে সব সময় গুরুত্ব দিতে হয় অভিজ্ঞতার একটা ব্যাপার আছে পজিশনের একটা ব্যাপার আছে কে কোন পজিশনে ফাংশন করেছে সেটা একটা ব্যাপার আছে এবং আমি আমি খুবই সার্টেন আমার মনে হয় যে জেনারেল নাসির এটা এগ্রি করবেন যে জেনারেল নাসির সেনাবাহিনী যে যতটুকু দেখেন যে যে ডোমেইন গুলো দেখেন এবং যতটুকো উনি সেনাবাহিনী সেনা প্রধান ওনার চেয়ে डेफिनेटলি কিছু জিনিস বেশি দেখেন ওই পজিশনে গেলে এবং দেখবেন এটাই ন্যাচারাল তো সেই সেই জন্য ওই যে প্রথম সিলেকশনের ব্যাপারটা ওখান থেকে প্রবলেমটা শুরু দ্বিতীয় প্রবলেম হয়েছে জ্যেষ্ঠতা দেওয়া দুই বছরের জ্যেষ্ঠতা দেওয়া যারা যারা মুক্তিযুদ্ধে গেছেন কারণ এটা এগুলো সব তো পলিটিক্যাল ডিসিশন কারণ এটা তো ঠিক করবে পলিটিক্যাল লিডাররা কারণ উনারা জানেন যে আমাদেরকে পাকিস্তান থেকে সেনাবাহিনী সেটা কর্মকর্তাদেরকে আনতে হবে এবং তাদেরকে চাকরিতে দেব এটা ওনারা জানেন কারণ 18 জন বা 21 জন ধরে অফিসার ছিলেন তা দিয়ে তো সেনাবাহিনী চলে না এটা তো আগেই চিন্তা করতে হয় যে আমাদের পাকিস্তান থেকে পাকিস্তানের আমাদের প্রচুর বাংলাদেশী অফিসার আছে এবং তারা ফেরত আসবে তাহলে কি করব তাদেরকে সেনাবাহিনীতে আত্মীকৃত করব তাহলে কি হবে তাহলে এখানে আমি যে 2 বছর দিলাম তাহলে তো আমার বন্ধু যার বন্ধু সে সিনিয়রিটি পেয়ে যাবে এবং অনেক সেনা অফিসার যারা আসতে চেয়ে আসতে পারেনি বন্দী ছিল পরিবার বন্দী ছিল নানা কারণে তারা আসতে পারেনি এবং এমন না যে যারা পাকিস্তানে ছিল তারা মুক্তিযুদ্ধের বিরোধী ছিল তো না। না তাহলে তখন এটা কেউ কেন বলল যাবে এবং এই জায়গাতেই আসে যে এই যে লোভ ব্যক্তিগত লোভ থেকে ব্যক্তিগত আকাঙ্ক্ষা থেকে বৈষয়িক আকাঙ্ক্ষা থেকে দূরে থাকা এটা থেকে দূরে না থাকতে পারলে এটা এমন বড় প্রবলেম তৈরি করে পরবর্তীতে জাতির জন্যে যেটা খুব বড় সমস্যা হয়ে যায়

হ্যাঁ জিয়া রশিদ আমি তো ধরছিলাম ওনাকে একজন আছেন হ্যাঁ আছেন হ্যাঁ একটা টক শুতে আমি ধরছিলাম তো আপনি তো আপনি তো রকি বাহিনী

রকি বাহিনীকে যখন আত্মিকৃত করা হলো আর্মি এজ ইনস্টিটিউট থেকে বাধা দিল না কেন তাই না আর্মি এজ ইনস্টিটিউট এটা তো বিপদটা প্রথমে বুঝতে হবে যে এর বিপদটা কোথায় পলিটিক্যাল লিডাররা না বোঝে না দেখু এত এত ইন্টিক্রিসির মধ্যে যায় না এত ডিটেল মধ্যে যায় না তার ফোরসাইট নাই সবই বুঝলাম কিন্তু আর্মি এজ ইনস্টিটিউট তার এটা বাধা দেওয়া উচিত সে কিন্তু বাধা দিতে পারেনি এবং দেয়নি আচ্ছা তারপরে বাদ দিলাম এরপরে আসলো হচ্ছে র্যাবে যাওয়া হ্যাঁ এবং আমি এখনো পর্যন্ত আমি খুব অবাক হই জেনারেল নাসির যে এখনো পর্যন্ত আর্মির অফিসারেরা আমার অনেক প্রিয় লোক আছে যারা আমাকে ধরেন আমার আমাকে মামা টামা বলে ডাকে তো এরকম আমি বলি যে সাফায়েত সাফায়েত ও আমাকে মাও বলে ডাকে কারণ মা আমাদের সাথে পড়তো আর কি ওর মা তো ডাক্তার তো সাফায়ত আমার সাথে তর্ক একদিন মামা এটা আপনি বলছেন এটা ঠিক বলেননি র্যাব এটা খুব ভালো কাজ করছে এই করছে ওই করছে এইটা করছে আমি সাফায় তুমি বেসিকটাই বুঝতে পারতেছো না যে কোথায় প্রবলেমটা প্রবলেমটা হচ্ছে যে তুমি কখন ও আরো আরো একটা প্রবলেম হয়েছে সেটা হচ্ছে যে আর্মি থেকে যে ফেরত আসছে পাকিস্তান আর্মি থেকে তার মধ্যে কাউকে কাউকে পুলিশে পোস্টিং দেওয়া হয়েছে এসপি করা হয়েছে হ্যাঁ মানে আর্মি দিয়ে তো পুলিশ চালিতে পারি না পুলিশ এবং আর্মি এটা কমপ্লিটলি ডিফারেন্ট মাইন্ডসেট একদম কমপ্লিটলি ডিফারেন্ট মাইন্ডসেট পুলিশ সিভিলিয়ানদের সাথে ডিল করে আর্মি দেশের শত্রুর সাথে ডিল করে সো দুই পক্ষের ডিলিংসের তরিকা তো আলাদা মানে নাগরিক নাগরিকের মধ্যে তো এর মধ্যে শুধু অপরাধী থাকে না এর নাগরিকের মধ্যে তো নিরাপরাধ লোক থাকে সে কি অপরাধের সাথে করে। করে। একজন নাগরিকের সাথে বা শুধু অপরাধ হলেই পুলিশের কাছে যাই তা তো যাই না আমার একটা জিনিস হারাই গেলেও তো আমি পুলিশের কাছে ডায়রি করতে যাই তাই না তো আমি আর্মিকে দিয়ে পুলিশ চালাইতে পারি না এটা না যে আর্মিও অস্ত্র চালায় পুলিশও অস্ত্র চালায় দুই জিনিস সমান না এটা না তারপরে ফাইনালি এসে এই রেবে এসে আর্মির অফিসাররা করাত হলো এবং আরো দুইটা জিনিস আছে আমি ওইটা বলতে চাই না সেনসিটিভিটির জন্য একটা বলি সেটা হচ্ছে যে ব্যবসাপত্রে আর্মিকে নিয়োগ করা আর ব্যবসকরা আর্মির কাছে থাকে এটা সেনসিটিভ নাই এটা বলতে হবে ওপেনলি বলতে হবে এটাই আর্মিকে সবথেকে বেশি ক্ষতি করছে এই মুহূর্তে যে আমি ব্যবসা না এটা কন্ট্রাক্টর হ্যাঁ তো কিন্তু এত কিছুর পরেও মানে এত এত ভাবে মানে আমি যে কথাটা প্রথম থেকে বলার চেষ্টা করি আর কি সেটা হচ্ছে যে কোনদিন ইন্ডিয়া চায় না যে বাংলাদেশে আর্মি একটা শক্ত মেরুদণ্ড নিয়ে প্রিয় দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন ইতিমধ্যে হাসিব তাকে গ্রেফতার পর্যন্ত করেছে যেখানে উপদেষ্টারা এই এত বছরের নথিপত্র যেখানে ষোলো ১৭ বছরের নথিপত্র কাগজপত্র যেখানে ছিল এই সমস্ত কাগজপত্র রেখে তারা নতুন করে যে ষড়যন্ত্র করছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস এমনকি অন্য উপদেশ ছাড়া হাজার হাজার কোটি টাকা এই কয়েক মাসে তারা আত্মসাত করেছে এটি হলো অনেক রাজনৈতিক বিদদের মতামত এই জন্যই তারা এই সমস্ত নথিপত্র এমনকি দলিল প্রমাণ তারা আগুনে জ্বালিয়ে দিলেই তারা মুক্ত হয়ে যাবে এমন কিছু বিষয় উল্লেখ করেছে প্রিয় দর্শক বিস্তারিত তথ্য অবশ্যই ভিডিওতে দেখেছেন আপনাদের কাছে জানতে চাইব অবশ্যই ভিডিও সম্পর্কে আপনার ব্যক্তিগত কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন প্রিয় দর্শক আজকের মতো এখানে শেষ করছি ভালো থাকুন সুস্থ থাকুন আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিও